আমার তো মনে হয় সমস্ত মতুয়া জনগণের শান্তনু ঠাকুর জাতীয় লোকজনকে বিশ্বাসঘাতক বা ট্রেটার হিসাবে চিহ্নিত করা উচিত। মতুয়া জনগণ আজকে তো পরিষ্কার বুঝতে হবে যে এই যে এসআইআর করা হচ্ছে এবং এই এসআইআর এর মধ্যে দিয়ে যে এনআরসিটা হচ্ছে, তাতে পরিষ্কারভাবে সবচেয়ে বেশি আক্রান্ত কারা হবেন? মুসলমানরা হবেন নাকি? মুসলমানদের আক্রান্ত হওয়ার কোনো সুযোগই নেই। তার কারণ এই পশ্চিমবঙ্গে যে মুসলমান জনগণ বসবাস করেন, এরা মূলত কৃষিজীবী মানুষ। এই মুসলমান জনগণ যারা বসবাস করেন তারা এখানকারই মানুষ, তাদের প্রয়োজন পড়েনি এপার থেকে ওপারে যাওয়া, এপার থেকে ওই পারে যাওয়ার।
ছাব্বিশের ভোটের আগে মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী ধর্মনিরপেক্ষ শক্তিগুলিকে একজোট হওয়ার ডাক দিয়েছে, কিন্তু আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবঙ্গের প্রধান শাসক এবং বিরোধী এসআইআর নিয়ে মেতে রয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাসুদা রয়েছেন। দাদা, এই যে বর্তমানে যে পরিবেশ, তা এসআইআর নিয়ে যেইভাবে মেতে উঠেছে দুই শক্তি, শাসক এবং বিরোধী, তাতে এই যে ধর্মনিরপেক্ষ শক্তি, রুটি কাপড়া মাকান, চাকরি, এইগুলোর যে দাবি সামনে রাখা, কিন্তু তার থেকে তো দেখা যাচ্ছে যে সরে সরে নাগরিকত্বের দিকে চলে যাচ্ছে। এই আবহে কি সম্ভব এই ধর্মনিরপেক্ষ?
না, প্রথম কথা হচ্ছে দুটোকে একসাথে গুলিয়ে ফেললে চলবে না। ফার্স্ট অফ অল দেখো, সেটা হচ্ছে এসআইআর এর এসআইআর তো আগেও হয়েছে, এসআইআর হয়নি তা তো নয়, কিন্তু এসআইআর এর নামে যেটা করার চেষ্টা হচ্ছে একটা এনআরসি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এবং এমন একটি সরকার সেটা করছে যারা দীর্ঘদিন আমাদের এখানে ক্ষমতায়, দু হাজার চোদ্দো সাল থেকে তারা ক্ষমতায় রয়েছেন এবং এটা দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এগারো বছর তারা ক্ষমতায় রয়েছেন কেন্দ্রে।
হ্যাঁ, দু হাজার দুই সালে লাস্ট। হুম
এমন একটি সরকার যা এগারো বছর কেন্দ্রে ক্ষমতায় রয়েছেন, তা এখন মানে বকলমে এনআরসি করছেন।
হুম
তাহলে তো পরিষ্কারভাবে আমার বক্তব্য এইটাই যে এনআরসি করা যেতে পারে, মানে এসআইআর এর ছদ্মবেশে এনআরসি করা যেতে পারে, কিন্তু তার আগে এই সরকারটি তাহলে কাদের ভোটে নির্বাচিত হয়েছে? তার মানে এই তো বলা হচ্ছে যে অনেক জাল ভোটার আছে ইত্যাদি ইত্যাদি, তাহলে এই জাল ভোটের একটা অংশ তারাও লাভ করেছে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে গেলে যে গোটা পার্লামেন্টটা চলছে সেটা পুরোটাই অবৈধ, এই সরকারটাই অবৈধ। তাহলে সবার আগে যদি এসআইআর দিয়ে এসআইআর এর বকলমে আদতে একটি এনআরসি করার প্রকল্প থাকে, তাহলে সবার আগে কেন্দ্রীয় যে সরকার আছে সেই সরকারটিকে বরখাস্ত করা দরকার, এবং বরখাস্ত করে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে যা যা করা দরকার সেইভাবে এনআরসি হোক। কিছু মানে এসআইআর এর বকলমে যা এনআরসি, একেবারে সরাসরি এনআরসিটাই করুক না, সেটা না করে এইভাবে অদ্ভুত ধরনের বেনাগরিক করে দেওয়া, এই যে চেষ্টাটা চলছে, এই চেষ্টাটার তো পেছনে একটা নির্দিষ্ট কারণ রয়েছে। নির্দিষ্ট কারণটা কি? যে যে সমস্ত রাজ্যে BJP দাঁত ফোটাতে পারছে না এখনো অবধি, এবং কালচারালি তারা BJP কে কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। যেমন ধরুন বাংলায়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সীমাহীন সন্ত্রাস করছে, সীমাহীন দুর্নীতি করছে। তারপরেও যেটা ব্যাপার, এখানকার মানুষ কিন্তু কোনোদিন এই হিন্দুত্ববাদী রাজনীতিটা গ্রহণ করবে না, হিন্দুত্ববাদী রাজনীতি গ্রহণ করবে না। তারপরে, এবং এটা এরা হিন্দুত্ববাদীরা খুব ভালো জানে, এবং যে কারণে ওরা কিন্তু মমতাকে সামনে রাখছে, রেখে মমতাকে নিয়েই কিন্তু মমতাকে কখনো মানে পুরো তৃণমূল সরকারটাকে কখনো ওই চুরি দুর্নীতি ইত্যাদির কারণে এদেরকে ব্ল্যাকমেল করছে, আরএসএস মারফত এদের মানে এদের সাপোর্টটা যখন প্রয়োজন পড়ছে এদের সাপোর্টটাকে নিয়েও নিচ্ছে। ওরা নিজেরাও জানে এখানে কিছু করতে পারবে না, কিন্তু এখানেও করতে পারবে না। কিন্তু পার্লামেন্টে যে যে রাজ্যগুলোতে কিছু করা যাচ্ছে না তাদের এমপির সংখ্যাটা কমিয়ে দিতে হবে। এটা একটা মানে প্রচণ্ড ক্যালকুলেট করে এই চালটা এরা করছে, এই চালটা এরা চেলেছে আর কি। এখানে একটা বিপুল সংখ্যার মানুষজনের যদি পপুলেশনটা কমিয়ে দেওয়া যায়, কমিয়ে দিলে আপনার এমপি সিটের সংখ্যা সাধারণভাবে কমে যাবে। আজকে যেটা বিয়াল্লিশ আছে সেই বিয়াল্লিশটা সাঁইত্রিশ কিংবা ছত্রিশে নেমে আসবে। সাউথ ইন্ডিয়াতে অলরেডি কিন্তু সিট কম, এবং সেখান থেকে কিন্তু আরও নানাবিধ পদ্ধতিতে মানে এই যে রাজ্যগুলো, অর্থাৎ বিরোধী যে রাজ্যগুলো রয়েছে BJP র, তারা সেখান থেকে BJP খুব বেশি আসন না পেলেও আদতে যে যেটাকে আমরা তথাকথিত কাউবেল্ট বা গো বলয় বলি, সেখানে ব্যাপক পরিমাণ জনসংখ্যা বাড়িয়ে সেখানে আসন বাড়িয়ে ওরা নিজেদের যে মানে কন্ট্রোলটা সেটা বজায় রাখবে। এই উদ্দেশ্যেই এই সমস্ত যে অসভ্যতাগুলো করা হচ্ছে এই জায়গা থেকেই, এই জায়গা থেকে আর কোনো কারণ নেই। এবার হচ্ছে ধর্মনিরপেক্ষ জোট হবে না হবে না, পরিষ্কারভাবে বর্তমান ভারতে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক এবং বাম শক্তির ঐক্যটা জরুরি। সেখানে দাঁড়িয়ে এই গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তির মধ্যে কংগ্রেস অবশ্যই একটা শক্তি। অধীর রঞ্জন চৌধুরী যে ডাক দিয়েছেন তিনি সেই ডাক একদম সঠিকভাবেই দিয়েছেন। কিন্তু কংগ্রেস সমস্ত জায়গায় কংগ্রেস হচ্ছে একটি ভ্যাসিলেটিং ফোর্স। বিহারে যখন মহাগঠবন্ধন তৈরি হচ্ছে সেখানে এই কংগ্রেস বিভিন্ন জায়গায় হেরে গিয়েও কংগ্রেসের তো শিক্ষা হয় না, সে কিন্তু সেখানেও সিপিআই এর যারা প্রার্থী ছিল তাদের বিরুদ্ধে মানে নিজেদের ক্যান্ডিডেট দিয়েছে। এই ধরনের কাজ কংগ্রেস অন্যান্য জায়গাতেও কিন্তু এর আগে করেছে এবং তার ফলাফল খুব ভালো হয়নি। এবার যে মোদী সরকার প্রতিষ্ঠিত হতে পারল, যে তৃতীয়বারের জন্য যে সে প্রতিষ্ঠিত হলো, তার দায় কার? তার দায় তো হচ্ছে এই অপদার্থ কংগ্রেস নেতৃত্বের। তারা মনে করলো যে হ্যাঁ আমরা তো জিতেই গেছি, এবার একেবারে সব শেষ করে দেব, সব সিট আমাদের চাই, এই করে তারা কিন্তু এই মোদির হাতে তুলে দিল। এবং আমার তো মাঝে মাঝে এই ডাউট হয় আর কি, আমার সন্দেহ হয় যে এই কংগ্রেসের মধ্যেও এই মোদি জাতীয় বা এই আরএসএস এর কোনো ইনফিল্ট্রেশন আছে কিনা। নিশ্চিতভাবেই আছে, যে কারণে তারা এই জায়গাগুলোতে বারবার আটকে দেওয়ার চেষ্টা করে যাতে কিছুতেই এই বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটটা শক্তিশালী হতে না পারে। সেই জন্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি নির্দিষ্টভাবে বলবো যে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোট তো হবেই, কিন্তু তার আগে সবচেয়ে বেশি প্রয়োজন বামপন্থীদের নিজেদের একত্রিত হওয়া। তারা যদি নিজেরা এক হতে না পারে, এবং এই এক হওয়ার পেছনে বর্দাসুলভ যে আচরণ এখনো অবধি কিছু বামপন্থী শক্তির মধ্যে রয়েছে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। আবার কিছু কিছু ছোট শরিক, তাদের মধ্যে যে অদ্ভুত ধরনের কিছু, মানে বলা যেতে পারে কিছু অদ্ভুত ধরনের সংকীর্ণতা কাজ করে, সেই সংকীর্ণতা থেকে তাদেরকেও বেরোতে হবে। এবং বামপন্থীদের মধ্যে তো বিভিন্ন শেড আছে, এখন কিন্তু সমস্ত শেডকেই এক জায়গায় আসাটা প্রয়োজন। এবং এটা তো শুধু নির্বাচনী জোটের মধ্যে দিয়ে হয় না, এটা একটা দীর্ঘ গণ আন্দোলনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়। এবং সেই গণ আন্দোলনের প্রক্রিয়াতে কিন্তু সেই সমস্ত কমিউনিস্ট বিপ্লবী বিপ্লবী বামপন্থীদেরকেও সামিল করতে হবে, যারা নির্বাচনী ব্যবস্থাটাতেও বিশ্বাস করেন না, কিন্তু মনে করেন যে এই ফ্যাসিবাদের উৎখাত সম্ভব এবং প্রয়োজন। সেটার জন্য তাদেরকেও কিন্তু এই জোটের এই যে যে প্রাথমিক যে প্রলেতারীয় আধার, বা আমরা যাকে বলি যে সর্বহারা আধার আর কি, সেই আধারটা তৈরি করার মধ্যে কিন্তু শুধু ইলেকটোরাল ফোর্সগুলো থাকলে হবে না, যারা নন ইলেকটোরাল ফোর্স তারাও থাকবে, তারা গণ আন্দোলনের পথে এসেই থাকবে এবং তাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে তাদেরকে ব্যবহার করার মানসিকতা থেকে এটা করলে হয় না, সবাইকে একসাথে নিয়ে তাদেরকে যোগ্য সম্মান দিয়ে তাদের সঙ্গে মিলে এই আন্দোলনটা করতে হবে, লড়াইটা গড়ে তুলতে হবে। তাহলে নির্বাচনে একটা প্রপার রিফ্লেকশন আমি পাবো। আপনার যদি পায়ের তলায় মাটি না থাকে তাহলে কিন্তু আপনাকে পাত্তা দেবে না। আমাদের এখানে এই যে কংগ্রেস সমস্ত জায়গায় যে মাঝে মাঝেই এই ধরনের অসভ্যতাগুলি করে, সে করতে পারে কেন? সে করতে পারে তার কারণ সে দেখছে প্রতিদিন কমিউনিস্ট এবং বামপন্থীরা তাদের জমি হারাচ্ছে, তাদের নিজেদের পায়ের তলায় মাটি নেই। ফলে আগে নিজের পায়ের তলার মাটিটা সংগ্রহ করা দরকার। সেটা যদি হয়ে যায় তাহলে আপনিই জোট হবে। এবং মনে রাখা দরকার যে যুক্তফ্রন্ট মানে কিন্তু একটা টেম্পোরারি অ্যাফেয়ার।
সেটাকে সেভাবেই দেখতে হবে। নিজের মতাদর্শকে বিসর্জন না দিয়েও যুক্তফ্রন্ট তৈরি করা যায়, এবং যুক্তফ্রন্ট মানেই হচ্ছে বিরোধী শ্রেণী চরিত্র সম্বলিত এবং শ্রেণী ইন্টারেস্ট সম্পন্ন, বিরোধী শ্রেণী ইন্টারেস্ট সম্পন্ন বিভিন্ন বর্গের যুক্তফ্রন্ট।
এবং দাদা, আপনি যেটা বলছিলেন যে বকলমে এনআরসি করার, এনআরসি তো করে দিতেই পারে, সেখানে আমরা কিন্তু ঠাকুরনগরে দেখছি যে নাগরিকত্বের জন্য শান্তনু ঠাকুর বলছে আমি সিএ এর একটা করে সার্টিফিকেট দিয়ে দেবো এই মুহূর্তে।
না, এখন ঘটনা হচ্ছে শান্তনু ঠাকুর তো পুরোপুরি এক্সপোজড হয়ে গেছেন, এবং মতুয়া জনগণ আজকে তো পরিষ্কার বুঝতে হবে যে এই যে এসআইআর করা হচ্ছে এবং এই এসআইআর এর মধ্যে দিয়ে যে এনআরসিটা হচ্ছে, তাতে পরিষ্কারভাবে সবচেয়ে বেশি আক্রান্ত কারা হবেন? মুসলমানরা হবেন নাকি? মুসলমানদের আক্রান্ত হওয়ার কোনো সুযোগই নেই। তার কারণ এই পশ্চিমবঙ্গে যে মুসলমান জনগণ বসবাস করেন, এরা মূলত কৃষিজীবী মানুষ। এই মুসলমান জনগণ যারা বসবাস করেন তারা এখানকারই মানুষ, তাদের প্রয়োজন পড়েনি এপার থেকে ওপারে যাওয়া, এপার থেকে ওই পারে যাওয়ার। কিন্তু যারা হিন্দু, বিশেষত মতুয়া, নমশূদ্র হিন্দু, দলিত হিন্দু, তারা কিন্তু ওদিক থেকে এসেছে। এবং মনে রাখতে হবে যে ওদিক থেকে কিন্তু একটা পর্যায়েতে অত্যাচার হয়েছে, রিলিজিয়াস পারসিকিউশন হয়েছে। যেমন এখানে দাঁড়িয়ে হিন্দুত্ববাদীরা যেভাবে রিলিজিয়াস পারসিকিউশন চালায়, যেভাবে ধর্মীয় অত্যাচার, ধর্মীয় সন্ত্রাস চালায়, bangladesh এ মুসলমানরা সেই একইভাবে ধর্মীয় সন্ত্রাস চালায়, ধর্মীয় অত্যাচার চালায়, যে কারণে ওখান থেকে হিন্দুরা চলে আসতে বাধ্য হয়। তো স্বাভাবিকভাবে এখন ভারত যেহেতু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এবং এখানে এই জায়গায় মানে এই দেশে এখনো অবধি এই হিন্দুত্ববাদী ফ্যাসিস্টরা complete fascist takeover of power যাকে বলে, সামগ্রিকভাবে ক্ষমতা দখল, সেটা করে উঠতে পারেনি এখনো। এখনো তারা চেষ্টা করছে, কিন্তু কনস্টিটিউশনটাকে এখনো ভোগে পাঠিয়ে দিতে পারেনি। সেই কারণে এখানে, আর দেশটা বড়, সেই কারণে এখানে ওই অত্যাচারের মাত্রাটা অতটা দৃশ্যমান হয় না। কিন্তু আপনি উত্তরপ্রদেশে যান, উত্তরপ্রদেশে যান, আপনি গুজরাটে যান, ওখানকার মুসলমান জনগণ ভয়ে দিন কাটাচ্ছেন, কিন্তু তারা কিন্তু এই দেশের মানুষ। আর এখানে কি হচ্ছে, স্বাভাবিকভাবে ওদিক থেকে মানুষজন এদিকে চলে আসছে, হিন্দু মানুষজন, তপশিলি মানুষজন, তপশিলি হিন্দু, দলিত হিন্দু, এরা সবাই চলে আসছেন। আদতে এই দলিত মানুষগুলোকে সেই অর্থে যদি বলা যায়, হিন্দু ধর্ম মানে ব্রাহ্মণ্যবাদী ধর্ম, তার যে কাস্ট স্ট্রাকচার জাতিবর্ণ প্রথার ওপর মানে নির্মিত আর কি, সেখানে দাঁড়িয়ে দলিতের কোনো স্থান নেই। এই যে শান্তনু ঠাকুর ইত্যাদি এত কথাবার্তা বলছেন, এই ঠাকুরবাড়ির যে ইতিহাস, মানে ধরুন আমি যদি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের কথা বলি, তারা তো ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে একটা জায়গায় নিয়ে এসেছিলেন এই মানুষগুলোকে, এই দরিদ্র মানুষগুলোকে তারা একটা জায়গায় নিয়ে এসেছিলেন। প্রতিবাদের ধর্ম হিসাবে তৈরি হয়েছিল মতুয়া ধর্ম। সেখানে দাঁড়িয়ে মানে আমার তো মনে হয় সমস্ত মতুয়া জনগণের শান্তনু ঠাকুর জাতীয় লোকজনকে বিশ্বাসঘাতক বা ট্রেটার হিসাবে চিহ্নিত করা উচিত, যে ও আজকে ব্রাহ্মণ্যবাদী BJP, ব্রাহ্মণ্যবাদী আরএসএস এর সঙ্গে যুক্ত হয়ে ওর যে যে মানুষগুলোর জন্য ওর পূর্বপুরুষ লড়াই করেছিল, সেই মানুষগুলোকে, সেই পূর্বপুরুষকেও অপমান করছে। আজকে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইটা, সেই লড়াইয়ের জায়গা থেকেই শান্তনু ঠাকুরদের হাত থেকে সমস্ত রকমের সেই ঝান্ডাটা কেড়ে নিতে হবে। শুধু ঠাকুর পদবিটা ধারণ করলেই সে কিন্তু আর যাই হোক না কেন, সে যে ওই লিগাসি বহন করছে, লিগাসিটা মতাদর্শের, সেই মতাদর্শ থেকেই সে বিচ্যুত হয়েছে। সে শুধুমাত্র কিছু পাওয়ার জন্য সে গিয়ে নাম লিখিয়েছে ব্রাহ্মণ্যবাদীদের সঙ্গে। সে আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, সেই ওয়ার্ডসওয়ার্থ যখন মানে চলে গেলেন তখন ওর সম্পর্কেই বলছে, আমার এখনো লাইনগুলো ঠিক এক্স্যাক্টলি মনে পড়ে না, ওই for a riband on his collar and a handful of silver he has deserted us, বা এরকম একটা লাইন ছিল। তো মানে ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে বলছেন আর কি। তো এই জায়গায় the fallen leader বা এরকম the lost leader বা the fallen leader এরকম একটা কিছু নাম ছিল, ফলে এত বছর আগে পড়া ভুলে গেছি। তো অ্যাকচুয়ালি তো তাই যে কয়েক টুকরো পয়সার জন্য, কিছু সুবিধে পাওয়ার জন্য, একটা এমপিশিপের জন্য সে তার নিজের যে লিগাসিটা, সেটাকে, যে মতাদর্শটা, যে মতাদর্শটা লিগাসি নির্মাণ করেছিল সেটাকেই একেবারে নস্যাৎ করে দিয়ে ব্রাহ্মণ্যবাদীদের সঙ্গে চলে গেছে। এই সমস্ত লোকের কথার মূল্য কি? তো রদ্দিখানায় মানে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।